মিজান ভাই দেখা যায় আজকে একটা আরেকটা দানব নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। তো মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মিজান ভাই?
জি জি, ওয়ালাইকুম সালাম। মন ভালো না, অনেক গাড়ি আটকা, অনেক গাড়ি আটকা পড়ে গেছে।
কে মন ভালো না কে? অনেক গাড়ি আটকা পড়ে গেছে। আশা করি ইনশাল্লাহ এই ভিডিও দেওয়ার পরে আপনার আটকা গাড়ি সব চলে যাবো, ঠিক আছে? তো আজকে আমাদের জন্য এই বিশাল দানব এই গাড়িটার ভাই মডেল কি ভাই?
মডেল 2016-15 ডাম ট্রাক।
16-15 ড্রাম ট্রাক।
জি,
16-15 ড্রাম ট্রাক নিয়ে কিন্তু মিজান ভাই আজকে আসছে আমাদের সামনে। তো গাড়িটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
আপডেট,
কাগজপত্র কিন্তু সবগুলো আপডেট,
চাকা সব নতুন,
চাকা 6টাই কিন্তু নতুন, আপনারা যদি একটু লক্ষ্য করেন। এই যে টায়ার, চেসিস আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
একদম
এই যে টায়ারগুলো যদি দেখেন, মানে নিয়েই আপনারা চালাইতে পারবেন।
একদম পাতি পুতি সব
ইঞ্জিন কিন্তু সব ওকে আছে, সব ওকে, এটা একদম ইঞ্জিন 16-18-র বসানো আছে, 16-15 গাড়ি।
সব ওকে ওকে। ইঞ্জিন 16
যারা 16-15 বা 16-18 ড্রামটা খুঁজতেছেন, মানে এই গাড়িটা কি নিলে কিন্তু আপনাদের হয়ে যাবে আশা করি। আর গাড়িটার বডি কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, আসলেও original,
সব অরিজিনাল আছে, original colour, original body, original cabin, সব সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে। ডিফেন্সেল পাতি গাড়ি।
গাড়ি চলে নাই, 22 সালের গাড়ির মতো গাড়ি,
বর্তমানে এই গাড়িটার মডেল কত ভাই?
2015,
2015 সালের মডেল। আর গাড়িটার সিরিয়াল নাম্বারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সামনে থেকে যদি আপনাদের দেখাই, তো গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো ট 18 সিরিয়ালের গাড়ি, 186426 সিরিয়ালের গাড়ি। তারপরে যদি গাড়িটা নিচ থেকে দেখাই, ফগ লাইট পেয়ে যাবেন, তারপরে লাইট কিন্তু সব কিছু কিন্তু ওকে আছে। তারপর যদি গাড়িটা ডান পাশ থেকে দেখাই,
সব অরিজিনাল আছে।
ডান পাশেও কিন্তু একদম ফ্রেশ, আপনারা লক্ষ্য করেন। টায়ার কন্ডিশন, তারপরে চেসিস, তো ওভারঅল, তারপরে হাইড্রোলিক সব কিছু কিন্তু ওকে আছে, আপনারা নিবেন আর চালাবেন। তো গাড়িটা কিন্তু আপনাদের বাজেটের মধ্যে হয়েও যেতে পারে, কারণ এই গাড়িটা কিন্তু একদম মিজান ভাই এবার খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিবে নাকি ভাই? এবার কিন্তু এই
1016।
গাড়িটার ভেতরে যদি একটু লক্ষ্য করেন, এই যে একদম কিন্তু সব কিছু একদম অরিজিনাল আছে, লক্ষ্য করেন। সিট কন্ডিশন, তারপরে সামনের গ্লাস একদম ফ্রেশ।
এই যে তলা মলা, এই যে
তো ওভারঅল সব কিছু কিন্তু ফ্রেশ আছে, আপনারা দেখতেই পারতেছেন। মিজান ভাই গাড়িটা তো ভাই দেখলাম, আজকে কিন্তু ভাই আমাদের কিন্তু হেভি দামে দিতে হবে ভাই।
হ্যাঁ, হেভি দামে দেবো, একদম কম দামে, লাভ ছাড়া।
হেভি দাম বলতে কম দামে, ঠিক আছে? হ্যাঁ, আজকে কিন্তু তাহলে সরাসরি আমাদের দামটা বলে ফেলেন।
14,50,000।
বেশি হয়ে গেল ভাই,
বেশি কই, এটা তো এর আগে 15 লাখ সেল।
বেশি হয়ে গেল ভাই। আমাদের কিন্তু দর্শক ভাইদের কিন্তু অনেকের
এই গাড়িটা 14 লাখ সেল করা গাড়ি, বেটা 2 লক্ষ টাকা দিছে, অ্যাক্সিডেন্ট করতে দেখে মানে গাড়ি নিতে পারে নাই, বেটা 2 লক্ষ টাকা ব্যাক করা লাগতেছে।
ভাই আমাদের জন্য দর্শকদের 14 লাখ, 14 লাখ হলে 50,000 কিন্তু অলরেডি কিন্তু মিজান ভাই ডিসকাউন্ট দিয়ে দিছে।
14 লাখ টাকা দিয়ে দেবো জান। হ্যাঁ হ্যাঁ, 14 লাখ টাকা দিয়ে দেবো,
তো 14 লাখ হলে কিন্তু আপনারা 18 সিরিয়ালের এই গাড়িটা নিতে পারবেন, 15 মডেল, একদম কিন্তু অরিজিনাল কেবিন।
সম্পূর্ণ কমপ্লিট গাড়ি, এক টাকার কাজ বের করতে পারলেন করে দেবো,
এক টাকার কাজ বের করতে পারলে কিন্তু মিজান ভাই করে দিবে।
রানিং করে চালাইয়া দেখে শুনে নিবে।
আচ্ছা, গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলার কালিহাতীতে। তো ডিসক্রিপশন এবং স্ক্রিনে মিজান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বারে যোগাযোগ করে আপনারা এনি টাইম আসতে পারেন। তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।